আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি Fahmida Sonet. Viewers, please please full ভিডিওটা দেখবেন প্লিজ। যারা বাটিক লাভার আছেন আজকে আমি তাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বাটিক ড্রেস কালেকশন। খুবই সুন্দর নিত্য নতুন ডিজাইনার batik collection নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে বিভিন্ন টাইপের batik collection আছে, যেগুলো আসলে ডিজাইনগুলো দেখলে কি বলবেন একদম মানে মনটা পুরো শান্ত করে দেয়, শান্ত করার মতো একটা কিছু ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কালারগুলো দেখেন কি দারুণ কালার, একদম যে কারো বডির সাথে এগুলো মিশে থাকবে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই ইউনিক। জাস্ট আপনারা ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এতটাই ভালো লাগে। আর এখন তো বাটিকের নানান ডিজাইন বের হয়ে গেছে। সো নতুন নতুন ডিজাইনগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমি সবসময় যেই ডিজাইনটাই নতুন আসে না কেন আমি ট্রাই করি আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন কালেকশন আনার ট্রাই করি, আশা করি আপনাদের ভালো লাগবে। So viewers, first to last full ভিডিওটা দেখেন, নয়তো কিন্তু অনেক দারুণ দারুণ কালেকশন কালার মিস করে যাবেন। এত সুন্দর সুন্দর কালার যদি আর ডিজাইন যদি আপনারা মিস না করতে চান তাহলে ধৈর্য ধরে একটু ফুল ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা। ভিউয়ার্স, আমার এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে যায়, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশন। আর এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের ড্রেস দেওয়া আছে, যদিও আমি প্রাইসগুলো আমি মেনশন করে দেইনি, কারণ এগুলোর এক একটা প্রাইস এক এক রকম, যার কারণে আমি মেনশন করে দেইনি। তো আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কিন্তু এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন ওগুলোতে। আর অবশ্যই প্লিজ আমার ভিডিওতে লাইক করতে ভুলবেন না, একটু লাইক করে দেবেন আর কমেন্টস করে জানাবেন না আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে বা প্রোডাক্টগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্টস থাকে তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। প্লিজ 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 কমেন্টস না করলে আমি কি করে বুঝবো আপনাদের পছন্দ অপছন্দ কেমন, বা আপনারা কোন ধরনের প্রোডাক্ট দেখতে ইন্টারেস্ট, এগুলো যদি আমাকে না জানান আমি জানবো কি করে বলেন। প্লিজ আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আশা করি আমার প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আমার চ্যানেলে ভিজিট করলে, কারণ আমার চ্যানেলে মোটামুটি আপনারা সব ধরনের কালেকশনে পেয়ে যাচ্ছেন। ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়া মেয়েদের সাজগোছের বিভিন্ন জিনিস যেমন মেকআপ আইটেমগুলোও পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।